রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা জিজ্ঞাসা করছেন যে সৎ কাজ কী জিনিস আর অসৎ কাজ কী জিনিস? ইয়া রাসূলুল্লাহ, সৎ কাজ কী জিনিস, অসৎ কাজ কী জিনিস? বলে যে দেখেন রসুল সাল্লাম কত সুবহানাল্লাহ, কত পাণ্ডিত্য, কিন্তু কোনো স্কুলে পড়েনি, দুনিয়ার কোনো কলেজে পড়েনি, এক শব্দে বলে দিতেছে। বলে যে সৎ কাজ হইল আলবির হোসনুল খুলুক, সৎ কাজ উত্তম চরিত্র। সৎ কাজ কি? উত্তম চরিত্র। আর অসৎ কাজ হইল গুনাহ। অসৎ কাজ কি? ওয়াল ইসমু মা হা কাফি সদরিক, কার গুনাহ কি জিনিস? গুনাহ তোমার অন্তরের মধ্যে, তোমার অন্তরের মধ্যে একটা ধাক্কা মারে গুনার কাজে, আর তুমি চাও আমার এই কাজটা যেন কেউ না জানে। তুমি কি চাও? অকারিহিতা আইয়াত্তালি আলাইহিন নাস, মানুষ যেন তোমার এই কাজের উপরে কি না জানে, তোমার এই গুনার কাজটা। এক। দ্বিতীয় হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু হাদিস, ক্বালা লাম ইয়াকুন রাসূলুল্লাহ ফাহিশান ওয়ালা মুতাফাহিশান, রাসূল সাল্লাল্লাহু কখনো ফাহিশ ছিল না। ফাহিশি কথাবার্তা বলা, আমরা মানে ফাহিশি কথাবার্তা বলা বলেন কেন, খারাপ কথাবার্তা বলা ফাহিশ। ওয়ালা মুতাফাহিশ মানে কখনো কাউকে ফাহিশ কথা নিজেও বলতো না, কারো ফাহিশ কথা সহ্য করতো না, আবার কাউকে বলার জন্য বলতোও না। তাহলে কি ফাহিশ বলাও যাবে না, ফাহিশ শোনাও যাবে না, ফাহিশি কথার থেকে দূরে থাকতে হবে। কি করতে হবে? দূরে থাকতে হবে। ওয়াকানা, এবং রাসূল আরও বলতেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানিকুম আখলাকা, তোমাদের মধ্যে সব সর্বোত্তম ওই ব্যক্তি যার আখলাক উত্তম, যার চরিত্র উত্তম, সেই কি উত্তম ব্যক্তি। আর এক হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সবচেয়ে কিয়ামতের দিন মানুষের মিজানের পাল্লা কোন জিনিসে ভারী করবে? হ্যাঁ, উত্তম চরিত্র মানুষের মিজানের পাল্লাকে তাকওয়াল্লাহ, আল্লাহ পাকের ভয় এবং উত্তম চরিত্র মানুষের মিজানের পাল্লাকে কি করবে? ভারী করবে।